এই দেখ, এই, এই,
এ কি হলো, ওটা পড়ে গেল কেন? এ বুকে এটা ফেলে দিলি কেন কাকতাড়ুয়াটাকে?
ওঠ, কি হলো?
কি হলো, কি হলো?
এই তোর পালা এখানে, এবার কিছু হয়ে গেলে ওঠ, ওঠ।
এ কি বুকে ব্যথা করছে? বুকে ব্যথা করছে, বুকে ব্যথা করছে।
তো হ্যালো ফ্রেন্ডস, আমরা আজকে এসেছি বেলগরুয়ায়। এখানে জমির মধ্যে দেখা যায় একটা কাকতাড়ুয়া, মানে মানুষে পরিণত হয়, মানুষে পরিণত হয়ে আক্রমণ করে সবাইকে। এখন ওইটাই আমরা দেখব কি হয়, চলো তাহলে দেখাচ্ছি।
মানে কাকতাড়ুয়াটা যত রাত হয় ও মানুষে পরিণত হয়ে যায়। এই যে এই জমিটাতেই, কিন্তু কোথায় আছে আমরা খুঁজবো এখন। আর সাইডে কোথায় মনে হয় কীর্তন হচ্ছে, আর সাউন্ডে খুব অসুবিধা হতে পারে।
আর এই জমিটা বলে খুব বড়, জমিটা
হ্যাঁ, জমিটা
সাইডে কীর্তন হচ্ছে না, অনেক দূরে কীর্তন হচ্ছে।
সাউন্ডটা আসছে ভালোই।
জমিটা বড়, খুঁজতে বিশাল কঠিন হবে।
সাইডে রাস্তা আছে আবার।
এদিকটায় যায়, এদিকটায় এটা লম্বায় ভীষণ বড়।
জমিটা আবার চষেছে, বুঝলি তো? সেটা আবার জল।
এ ওটা কি, ওটা কি?
কোথায় কোথায় কোথায়?
এইটাই তো কি থাকতে এটা
তাই তো রে, চ সামনের দিকে চ।
রেখেছে।
ওটা পুতুলের মতন পুরো, মনে হয় নাকি?
এখনো তো অত রাত হয়নি, ভয় নেই, বুঝিস তো।
ওইটাই মানুষে পরিণত হয়ে যায়, দেখবো আজকে। কিন্তু আমাদেরকে এইভাবে থাকলে মানুষে পরিণত হবে না মনে হয়। আমাদের কোথাও লুকিয়ে বসে দেখতে হবে।
হ্যাঁ, পুরোটা কাকতাড়ুয়া এটা একটা। মাথাটা কই কাকতাড়ুয়ার?
মানে নর্মাল
কোনোদিন দেখেছি এরকম কাকতাড়ুয়ার মাথা নেই?
মাথাতে থাকে, মাথাটা কই?
নর্মাল
কাকতাড়ুয়ার মাথা আবার থাকে না নাকি এবার?
মালটা আবার ফ্যাশন আছে, দেখেছিস তো? ফুল হাতার জামা, জিন্সের প্যান্ট
হ্যাঁ
ফ্যাশন আছে।
আবার দেখ মাজাটা কেমন ব্যাকা টাইপের আছে, কেমন ড্যান্স করে না কীরকমভাবে,
দেখা ভাবে।
সেই যে এরকমভাবে, এই যে এরকমভাবে ড্যান্স করে না।
হ্যাঁ
হাত দিয়ে দেখবো।
না না, হাত মাত দিস না, হাত মাত দিস না, অভিশাপ অভিশাপ লেগে যেতে পারে এইসব জিনিসে, জাদু মাদু করা থাকতে পারে,
হাত দিস না। কখন মানুষ পরিণত হবে তার নাকি।
এইসব জিনিসে অভিশাপ থাকে বহুত।
হাত দিস না, হাত দিস না।
এই পিছনে লাঠি দিয়ে দাঁড় করিয়ে রেখেছে।
এই জমিতে দাঁড় করে রেখেছে, এই জমিতে তো কিছুই নেই, কি খাবে এসে নিয়ে পাখিতে?
এটা এখান দিয়ে ঘটনাটা তো জানিসই তো না, এখান দিয়ে এটাকে কেউ সরাতে পারে না। এই যে মাটিটা দেখছি না নিচে ঢুবুর করা,
নড়ছে নড়ছে নড়ছে
নড়বে না, নড়বে।
নড়ছে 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 নড়ছে, পিছায় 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 পিছায়।
নড়ছে নড়ছে নড়ছে,
পিছিয়ে আয়, মানুষ হচ্ছে মানে পিছিয়ে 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 তুই দেখতে
তাই নড়ছে নি, ইয়ে সেদিচ্ছে
এই মাটিটা যতই নিচে সরাতে যায় না, মাটি ওখান থেকে সরতেই চায় না, তাই ওখানে আর কেউ হাতও দেয় না।
হবে। হ্যাঁ
যে একবার হাত দিয়েছিল একটা লোক, ওখানে অজ্ঞান হয়ে যায়, তারপর থেকে কেউ ওখানে আর হাত দিতে সাহস করে না।
নড়ছে দেখ,
তাহলে কাজটা কি হাত দেওয়া যায় না।
এই জন্য দেখছি না মাটিটা ওখানে কীরকম হয়ে রয়েছে, শক্ত হয়ে রয়েছে।
হ্যাঁ
নড়ছে তো।
এটাই তো মানুষ
উফ,
শুয়ে দেখে একবার বুঝলি। হ্যাঁ
ঢোকার চেষ্টা কর দেখি।
না না না, ছুঁইস না, ছুঁইস না, অভিশাপ কিন্তু থাকতে পারে জিৎ।
কৃষ্ণা কিন্তু। কি হলো, কি হলো,
এই হে, কি হলো কি হলো কি হলো
কি হলো?
কি হলো?
ওখান থেকে একটা মাথা বেরিয়ে এসেছিল
কই? হাট, কিছু না তো, ক্যামেরা আসলো না
ভিতরে ভিতরে।
ভিতরে কি করে?
আমি হাত ঢুকাচ্ছিলাম, ওখানে একটা গর্ত, অনেকটা গর্তের মধ্যে আছে, এই যে
পেটের কাছে নাকি?
এই যে এই জায়গাটা থেকে বেরিয়ে এসেছিল, এই যে প্যান্টের ভিতর দিয়ে।
এখনো, কিন্তু মানুষ হওয়ার যে টাইমটা ওটা কিন্তু এখনো হয়নি, ঠিক 2টোর সময় হয়, তাহলে তো 12টা বাজে
হয়নি। আর আমাদের 2 ঘন্টা 2 ঘন্টা থাকতে হবে আমাদেরকে।
এখন, কিন্তু এখন নড়ছে কিন্তু খুব।
ওখানে থাকা সম্ভব না।
না না, আমরা আজকে সারা রাত থাকবো ওখানে, দেখবো যে এটা কি মানুষ হয় কি হয় না,
কাজ থাকলে তো ওখানে হবে না মানুষ।
মানুষ হয় কি হয় না, আজকে আমরা দেখেই যাবো এটা।
এদিকে চলে, এদিকে চলে, ধরিস না।
ওগুলো কি লেখা আছে, এই যে কাকতাড়ুয়া সিঁড়ি, মানে
থ্রি
কাকতাড়ুয়া সিঁড়ি মানে কি এটা? হ্যাঁ
তার মানে এর আগেও দুবার কেউ হচ্ছিল, এবার আমরা এসেছি, বুঝলি?
এরকম লুকিয়ে গেছে।
আর দেখ আশেপাশে কিন্তু দূরে দূরে ঘর বাড়ি আছে বহুত।
আমার কি মনে হয় বলতো, কাকতাড়ুয়া থ্রির মানে হলো যেই কাকতাড়ুয়াটা একবার মানে এটার মধ্যে অনেক কটা প্রাণ আছে,
হ্যাঁ মানে যেই ধরে সেই মনে ঢুকে যায় এর মধ্যে। তুই বলতে চাইছিস তার মানে আমি বলছি, তুই বলতে চাইছিস যে কাকতলা থেকে মানে তিনটে মানুষের আত্মা আছে তাই তো এর মধ্যে?
ওরকম হবে।
হতে পারে কিন্তু।
তিনটে মানুষের না, যেই মানে কাকতাড়ুয়াটা মানুষ হয়ে যায় এখান থেকে, ওইটা আর মানে ভিতরে ঢুকতে পারে না, ওটা চলে যায়। আবার নতুন করে যে যাকে ধরে ওই মালটা ঢুকে যায় এটার ভিতরে,
যে মানে এটা ধরে
ওই মালটা ঢুকে ওই মালটা বেরিয়ে আসে মনে হয়।
আমি বলছি কি একবার ওই নিচের মাটিটাকে সরিয়ে দেখ কি হয়
পড়ে যাবে না।
যাবি তুই? আমি সরাবো কিন্তু তুই ধর।
আমাকে দেখবো দিয়ে যাবে, দেখে অবাক হয়ে গেছি যেভাবে বেরিয়ে এসেছিল এইভাবে মুখ বের করে।
ভিতর দিয়ে, মাথা তো কিছু দেখছে না।
হ্যাঁ, ওই দাঁতগুলো এই কিরকম খ্যাচ খ্যাচ দাঁত, বা চোখগুলো লাল পুরো।
আমি দেখার চেষ্টা করবো, তোলার চেষ্টা করবো, তুলবো কি বল?
না দিস না, দরকার কি কিছু হয়ে গেলে।
তুই দিয়েছি লাইটটা।
হ্যাঁ
না না মস্তানি করিস না, মস্তানি করিস না।
এ তুলিস না,
এ ও আচমকা ওরকম করছে কেন? ওগুলো বলছি বারবার করতে মানা
হ্যাঁ করিস না,
কই না রে।
করিস না। এই যে নড়ছে কিন্তু, যদি কিছু হয়ে যায় তখন তোর মা আমাকে কি বলবি?
এই জিত, এই জিত, এই ওর উপরে কি করার চেষ্টা করছে নাকি ওটা?
সেটাই তো মনে হচ্ছে।
ও দা দা
নড়ছে না কিন্তু।
এই দেখ, এই এই
এ কি হলো, ওটা পড়ে গেল কেন? এ বুকে এটা ফেলে দিলি কেন কাকতাড়ুয়াটাকে?
ওঠ, কি হলো?
কি হলো, কি হলো?
এই তোর পালা এখানে, এবার কিছু হয়ে গেলে।
এ কি বুকে ব্যথা করছে? বুকে ব্যথা করছে, বুকে ব্যথা করছে, দম নিতে পারছে না। তোল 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 তোল, দে লাইটগুলো আমাকে দে, জিত লাইটগুলো দে আমাকে, দে লাইটগুলো দে।
ওঠ।
চল চল তাড়াতাড়ি এখান থেকে বেরো, তাড়াতাড়ি এখান থেকে বেরো। এদিক দিয়ে চ, এদিক দিয়ে চ, ঘাড়ে নে, ঘাড়ে নে, ঘাড়ে নে, ওভাবে নিয়ে যাবে না ওকে, লাগছে, তাড়াতাড়ি পালা। ফ্রেন্ডস তোমরা দেখছো ট্যাপাটা কিন্তু ফেলে দিয়ে নিয়ে মাটিটা যেই সরিয়েছে ওটা পড়ে গেছে ট্যাপার, তখনই বুকে ব্যথা শুরু হয়ে গেছে। ওটাই ওর অভিশাপ। তো ওদেরকে বললাম যে বারবার হাত দিস না। চ চ চ,
এই তো ফ্রেন্ডস বুঝতেই পারছো আপনারা, ওই কাকতাড়ুয়াটা এখন ইয়ে হয়ে গেছে, কেউ জীবনে সরাতে পারে না মাটি, ওর মাটি, সেই মাটি আজকে সরে গিয়ে পুরো পড়ে গেল।
মানুষের চেষ্টা করছে ওটা।
তাহলে ভাবুন কি ভয়ানক ব্যাপারটা এটা।
এ ও ওদের মানুষ হয়ে উঠছে, মানুষ হয়ে উঠছে, মানুষ হয়ে উঠছে।